কাটিগড়ার গুমরা থানার অন্তর্গত খেলমা প্রথম খণ্ডের কান্দিগ্রামের পিএইচইর সামনে কালাইনের এক যুবকের ক্ষতবিক্ষত লাশ, এলাকায় চাঞ্চল্য। খবর পেয়ে গুমরা থানার আইসি পঞ্চবরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে কালাইন প্রাথমিক চিকিৎসালয়ে প্রেরণ করেন। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের নাম রতীন্দ্র কুমার বৈষ্ণব, পিতার নাম নরেন্দ্র বৈষ্ণব। তাদের মূল বাড়ি সনবিল এলাকায়। বর্তমানে তারা কালাইন কলেজ রোডে বসবাস করেন। রতীন্দ্র বৈষ্ণব কালাইনের ধীরেন্দ্র বৈষ্ণবের মোটর পার্টসের দোকানে কর্মরত ছিল। কী কারণে রতীন্দ্র বৈষ্ণব স্কুটি নিয়ে গুমরা থানা রোডের কান্দিগ্রাম পিএইচইর সামনে এলো, সেটা এক রহস্যময়। রতীন্দ্র বৈষ্ণবের মাথায় ভারী অস্ত্রের আঘাত রয়েছে। এটা দুর্ঘটনা না হত্যা? কারণ দুর্ঘটনা হলে শরীরের অন্যান্য জায়গায় আঘাতের চিহ্ন থাকতো। এছাড়া স্কুটিটিও অক্ষত অবস্থায় রয়েছে। রাতে রতীন্দ্র বৈষ্ণবের মৃতদেহ ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়না তদন্তের পর জানা যাবে এটা খুন না দুর্ঘটনা।
রথীন্দ্র বৈষ্ণব নামে একটা ছেলে, তার বাবার নাম নরেন্দ্র বৈষ্ণব। তারা আগে শনবিল ছিল, বর্তমানে কালাইন ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা। তো যেভাবে তারার বাড়িতে গিয়ে আমরা শুনলাম, শোনার পর আমি গুমরা এসআই নেন, এসআইয়ের সঙ্গে আমি দেখা করছি, দেখা করিয়া প্র্যাকটিক্যাল ফিল্ডটাও যাচাই করছি। করার পর দেখলাম যেভাবে পরিকল্পিতভাবে আমার আইডিয়া হত্যা করা হয়েছে, এইভাবে যদি মানে হত্যা করে তাহলে যেমন এরিয়ার পরিবেশ নষ্ট হইব, মা বাবার কোল খালি হইব। তো আমার প্রশাসনের কাছে একটা দাবি রইল যে এই দুষ্কৃতীরা যেন অতি সত্বর মানে তদন্ত করিয়া ধরিয়া না দিলে যেমন এরিয়ার পরিবেশ নষ্ট হইব, এমন দুষ্কৃতীরা মাথা চাড়া দিয়ে উঠব। তো আমার দাবি রইল যে যেভাবে এটা অতি সত্বর দুষ্কৃতীরা ধরিয়া যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়, এরিয়ার যেমন পরিবেশ নষ্ট হইব, মা বাবার কুলও মানে খালি হইতো না, এই আশাটা রাখছি।